হ্যালো বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো তোমাদের সাথে আজকে আমি এমন একটা জিনিস শেয়ার করছি, সেটা খুব সুন্দর। আমি এই শুক্রবার দিনকে, শ্রাবণ মাসের প্রথম দিন পয়লা শুক্রবার দিনকে এক জায়গায় বেড়াতে গেছিলাম। তো সেইখানে গিয়ে একটা খুব সুন্দর দৃশ্য আমার চোখে পড়ে। সেটা খুব একটা প্রাকৃতিক দিক থেকে খুবই সুন্দর একটা দৃশ্য, সাপের শঙ্খ বাঁধা। তো সাপের শঙ্খ বাঁধা ব্যাপারটা সবাই জানো, সে এই জিনিসটা হলে সবাই তো প্রায় সবাই লোকজন একসাথে জড়ো হয়ে যায় দেখার জন্য। তো আমরাও সবাই একসাথে জিনিসটা দেখলাম, খুব সুন্দর একটা দৃশ্য। তা ক্যামেরাতে না তুলে পারলাম না, তো বন্ধুদের সাথে সেটাই শেয়ার করছি। দেখো যে সাপের শঙ্খ বাঁধলে কেমন লাগে দৃশ্যটা, খুবই সুন্দর লাগে। এর আগেও অনেকে দেখেছো, আমি বহুদিন পর, বহুদিন আগে একবার দেখেছিলাম, বহুদিন পর আমার চোখে আবার পড়লো। তো আমি ভাবলাম সঙ্গে সঙ্গে এটা ভিডিও করে বন্ধুদের সাথে শেয়ার করি। খুব ভালো লাগছে দেখতে। এখানে দেখার জন্য প্রচুর লোক জড়ো হয়েছে। আর দুটো সাপ একসাথে লড়াই করতে করতে কতটা উঁচুতে উঠছে, দেখার মতন সুন্দর একটা দৃশ্য। তো বন্ধুদের সাথে সেটাই শেয়ার করলাম। ছোটোবেলা থেকে শুনেছি যে এরকম কিছু হলে ঘরে যদি কারো নতুন বস্ত্র থাকে, তো সেটা পেতে দিলে তার উপরে যদি ওনাদের দয়া হয়, ওনারা যদি তার উপরে ওঠে, নাকি সেটা খুব ভালো লক্ষণ। এই কাপড় যেটা নতুন বস্ত্র যেটা পেতে দেওয়া হয়, সেটা নিয়ে কোনো শুভ কাজে গেলে সেই কাজটা সম্পূর্ণ হয়, বা কোনো কাজ হচ্ছে না, সেই কাজটা বাধা হয়ে আছে, সেই কাজটা বাধা কেটে যায়, শুনেছি। তো আমি সবাই বলছে ওখানকারই একটা নতুন বস্ত্র, দুটো নতুন বস্ত্র পেতে দেয়, কে দেবে দেবে। তো আমি বললাম দাও আমাকে দাও, আমি পেতে দিচ্ছি। তা অনেক দূরে পাতা হয়ে গেছে, এই দাদাটা গিয়ে আবার সেই বস্ত্রটা একটু কাছে গিয়ে পেতে দিচ্ছে, যাতে ওরা বস্ত্রটার উপরে ওঠে। তো ইনি একটু বেশি সাহসী আমার থেকে, আমার তো একটু সাহস আছে, উনি আমার থেকে বেশি সাহসী। উনি আরও কাছে গিয়ে পেতে দিলেন। এবার সবাই ভয় পাচ্ছে যদি লেজ দিয়ে বাড়ি মারে। হ্যাঁ, তো আমি তো অনেক কাছে গিয়ে ভিডিও করলাম। আর যে না সেরকম ওরা তো নিজেদের মধ্যেই মত্ত, তো মনে হচ্ছে না সেরকম কিছু একটা হবে। তো ওই দাদাটা দুটো বস্ত্রই কাছে গিয়ে পেতে দিয়েছে। বস্ত্রতে ওরা উঠেও ছিল, তো সেটা আমার তখন ভিডিও করে রাখা হয়নি, তখন আমি একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। তো উঠেছিল দুটো বস্ত্রের উপরেই ওনারা উঠেছিল। হ্যাঁ, খুব ভালো লাগছে ব্যাপারটা, সবাই একসাথে আমরা জিনিসটা দেখছি। আর দারুণ একটা শুভ জিনিস, এটা শুভ বলেই মানা হয়। খুব ভালো একটা দৃশ্য। তো অনেকেই ক্যামেরা, এখন তো সবার হাতেই ফোন থাকে, ফোনে ফটো তুলছে, ভিডিও করছে সবাই মিলে। আজকের দিনে ভিডিওটা শেয়ার করছি, বন্ধুরা দেখে কমেন্ট করে জানাবে ব্যাপারটা কেমন লাগলো। এটা একটা বাড়ি আর এটা একটা ফুলের বাগান। ওরা এই ফুলের বাগানটিতেই এসেছে।